আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে এসেছি সুন্দর সুন্দর নেটের গজ কাপড়, যেগুলো জামা, গোল জামা, কামিজ, ফ্লোকটাস, লেহেঙ্গা সবই মেক করতে পারবেন। আর কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন।
ঈশ্বর
নেটের গজ, এগুলো জামা, ওড়না, পায়জামা সবই ম্যাচিং পাবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন।
এই হিসেবে
যারা চ্যানেলে নতুন তারা একটা সাবস্ক্রাইবার করে নেবেন, তাহলে আমাদের প্রতিদিনে নতুন নতুন ভিডিও দেখতে পারবেন।
মানে ইয়া
আর কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন।
বাবা ওই দিনে লাভ দিতেছে
আমাদের পর্যাপ্ত নেট নেমেছে, সামনে ঈদ, ঈদ উপলক্ষে অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য।
আমাদের ঘরে
কালার দেখলে মাথা নষ্ট।
না দোকানে বরাদ্দ হতো না, দোকান
দেখেন কালারগুলোই দেখেন অনেক সুন্দর সুন্দর। যারা পরিচিত তাদেরকে অর্ডার করলে চলবে, যারা অপরিচিত তাদেরকে অ্যাডভান্স করতে হবে। হয়তো এই চ্যানেল থেকে একবার নেননি, তাদেরকে অ্যাডভান্স করতে হবে। আর যারা নিয়েছেন তাদের কোনো অ্যাডভান্স লাগবে না, তারা অর্ডার করলেই চলবে। আর কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। আর ডিজাইনগুলো দেখেন জাস্ট ওয়াও,
এক ইয়ে হবে
কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছে আপনাদের জন্য।
নিয়ে আমার কথা গাঞ্জা ওটা এই বাগেটা গাঞ্জা গুলি ওটা ওই গলি
জামা, গাউন, লেহেঙ্গা, টপস সবই মেক করতে পারবেন। গোল জামা, পার্টি ফ্রক সবই মেক করতে পারবেন। আর যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। এই যে সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য এসেছি, আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। আর কালারগুলো দেখেন জাস্ট ওয়াও। এই পাশে আছে আমাদের কিছু কালেকশন।
হ্যাঁ
কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার।
টাকার অভাব আছে ইংলিশ বাংলাদেশে পাগল আছে
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। ঈদ কালেকশন ঈদের আগে আপনাদের নিয়ে এসে দিলাম, এগুলো আপনারা দ্রুতভাবে পারচেস করবেন। ঈদের সময় এত সুন্দর সুন্দর কাপড় পাওয়া যায় না।
আমাদের দোকানের সবচেয়ে সেরা কিছু কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি।
1.75 মাসে টাকা আগে নিছু, এই হিসেবে লাভের টাকা আমি পাচ্ছি তো ঘুরে।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে।
9 সপ্তাহ টাকা আগে দিছি,
যাদের বগুড়া সদরে বাসা তারা সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকানটা হচ্ছে রেলো আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নাম্বার 76, Roni cloth store.
7 সপ্তাহ 8 সপ্তাহ আগে দিছি সব টাকা।
Roni cloth স্টোরে সরাসরি চলে আসবেন, বগুড়া হকার্স মার্কেট।
তাহলে আমার লাভ থাকলো না, আমার লস নয়।
কালারগুলো দেখেন, দেখা জাস্ট ওয়াও,
হ্যাঁ সেটাই করছি, লস হয়ে করছে আমার।
কালার দেখলে মাথা নষ্ট, এত সুন্দর সুন্দর কালার। এগুলো ফলসের কাপড় আপনাদের দেখাচ্ছি। এই যে এগুলো হচ্ছে জামার সাথে ফলস, এটা হচ্ছে জাপান সিল্ক জামা, নিচে ফলসের জন্য আর হচ্ছে ইনারের জন্য। অনেক সুন্দর সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করেন। আর আমাদের কাপড় আল্লাহর রহমতে যারা হাতে পেয়েছে তারা অবশ্যই ভালো বলেছে, কেননা আমাদের চ্যানেলে এখন পর্যন্ত কেউ ঠকেনি, আল্লাহর রহমতে কেউ ঠকবেও না। কেননা এটা চ্যানেলটা আমাদের নিজস্ব চ্যানেল, আর যা দেখবেন বাস্তবে তাই পাবেন, কেননা আমাদের কোনো কাপড় এডিট করা হয় না। অনেক কাস্টমার বলে ভাইয়া যা দেখেছি অত সুন্দর পেয়েছি, সত্যি সুন্দর হয়, কেননা আমার ক্যামেরা যে যে তুলি ওইভাবে আমি ভিডিওটা ছাড়ি, এজন্য ক্যামেরাতে কোনো এডিট করা হয় না। এডিট করলে কালার চেঞ্জ হয়ে যাবে, দরকার কি, যা চাইবেন তাই পাবেন। তা আশা করি যার যেটা পছন্দ বেশি শর্ট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে। তা আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করেন। আবারও বলতেছি, ঈদের আগে ঈদের কালেকশন দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন, কেননা এগুলো থাকবে না। তা আমি ঠিকানা বলে দেবো, Roni cloth store, railway Alamin super market, Bogura, দোকান নাম্বার 76, পাশের নাম্বার থাকবে 01708543856। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনার যোগাযোগ করেন। আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি চলে। তো পরবর্তীতে ভিডিওতে আরও সুন্দর কিছু কালেকশন আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।